আসসালামু আলাইকুম সম্মানিত সকল ওমান প্রবাসী ভাই বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং আপনাদের সাথে আছি আমি সুমন আহমেদ। প্রিয় ওমান প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা জানেন যে আমি কিন্তু আপনাদেরকে সবসময় ওমানের সঠিক নিউজগুলো সর্বপ্রথম জানানোর চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আবার আপনাদের সামনে কিছু নিউজ নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয় থাকছে যে করোনার বর্তমান পরিস্থিতি, গতকালকের আপডেট এবং গতকালকে একজন ওমানের নাগরিককে পুলিশ গ্রেফতার করেছে ভুয়া পুলিশ পরিচয় দেওয়ার জন্য। এবং ওমান প্রবাসীদের জন্য আরেকটি খুশির সংবাদ রয়েছে, সেটি হচ্ছে যে ওমানে যেই বাংলাদেশ এম্বাসি রয়েছে সেখান থেকে ওমান প্রবাসীরা অ্যাপ্লাই করে ই-পাসপোর্ট নিতে পারবে। তো আজকের এই ভিডিওটিতে এই তিনটি বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি যে পুরো ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং এখন একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে Probashi 24, অবশ্যই চ্যানেলটি সার্চ করে সাবস্ক্রাইব করবেন। প্রিয় ওমান প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে কিন্তু করোনা ভাইরাসের সংক্রমণ দিন দিন ওমানে বেড়েই যাচ্ছে, আগের তুলনায় অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। আর আপনারা জানেন যে পূর্বেও কিন্তু এই করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ার কারণে ওমানে লকডাউন দিয়েছিল এবং বিভিন্ন দেশের সাথে তাদের ফ্লাইটগুলো বন্ধ করে দিয়েছিল। আর এই কারণে অনেক বাংলাদেশি ভাইয়েরা ভোগান্তিতে পড়ে গিয়েছিলেন। তো আবারও যে লকডাউন হবে না বা ফ্লাইট বন্ধ হবে না এমন নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারবে না। তো এই জন্য আপনারা সবসময় সাবধান থাকার চেষ্টা করবেন। আর কী জন্য সাবধান থাকবেন, কীভাবে থাকবেন, এইগুলো কিন্তু আপনার পূর্বের যেই লকডাউন বা ফ্লাইট বন্ধ হয়েছিল এই বিষয় থেকে আপনার শিক্ষা পেয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আরেকটি নিউজ হচ্ছে সেটি যে গতকালকে একজন ওমানি নাগরিক এক ব্যক্তিকে হয়রানি করার জন্য পুলিশ তাকে গ্রেফতার করেছে। সেটি হচ্ছে যে ওই ওমানি নাগরিক তিনি পরিচয় দিয়েছিলেন যে তিনি একজন পুলিশের কর্মকর্তা এবং সিআইডি পরিচয়ে এক ব্যক্তিকে জোর জবরদস্তি করে তার কাছ থেকে এটিএম কার্ড নিয়ে এবং এটিএম বুথে গিয়ে তাকে দিয়ে টাকা উঠানো হয় এবং সেই টাকা তিনি তার কাছ থেকে ছিনিয়ে নেয়। আর তখন যখন তিনি জানতে পারেন যে এই লোকটি পুলিশ ছিল না, তখন তিনি পুলিশকে ইনফর্ম করে তাকে ধরিয়ে দেয় এবং পুলিশ তাকে যথাযথ ব্যবস্থা করে কারাগারে পাঠিয়ে দেয়। তো এরকম যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার পুলিশের সহযোগিতা নেবেন। কেননা বিশেষ করে বাঙালি ভাইদেরকে কিন্তু অনেকেই সিআইডি পরিচয় দিলে তারা ভয় পেয়ে যায় এবং তারা কিছু বলে না, যারা অবৈধ রয়েছেন।
তো সবসময় যারা বৈধ রয়েছেন তারা এই সমস্ত লোকজন যারা রয়েছে, যারা ভুয়া পরিচয় আপনাদেরকে ভয়ভীতি দেখায়, তাদেরকে অবশ্যই পুলিশের হাতে ধরিয়ে দিবেন। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে ওমানে বসে আপনারা কীভাবে ই-পাসপোর্ট পাবেন। প্রিয় ওমান প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যারা ওমানে রয়েছেন তারা ভাবছেন যে ই-পাসপোর্ট কীভাবে নেবেন। ওমানে যেই বাংলাদেশ এম্বাসি রয়েছে, এই এম্বাসিতে কিন্তু এখন আপনারা অ্যাপ্লাই করলে যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, 6 মাসে রয়েছে, তারা কিন্তু এখন ওমানে যে বাংলাদেশ এম্বাসি রয়েছে সেখানে গিয়ে যদি আপনারা অ্যাপ্লাই করেন ই পাসপোর্টের জন্য, তাহলে কিন্তু আপনারা ই পাসপোর্ট পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে ই পাসপোর্টের কিন্তু অনেক সুবিধা রয়েছে। সেটি হচ্ছে যে ই পাসপোর্টের যে মেয়াদ সেটি হচ্ছে যে 10 বছর মেয়াদি, আর এমনি যে নর্মাল পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের মেয়াদ থাকে 5 বছর। তো সেই ক্ষেত্রে আপনারা জানেন যে 5 বছর কিন্তু যারা প্রবাসে থাকে বলতে না বলতে কিন্তু চলে যায়, আর 10 বছর মেয়াদি হলে কিন্তু আপনার জন্য এই ঝাই ঝামেলার থেকে অনেকটা বেঁচে যান। যারা 5 বছর মেয়াদি পাসপোর্ট নিয়ে থাকেন, 2 বছর পর ভিসা লাগাতে হয়, এটা হ্যান্ডে ত্যান্ডে অনেক কিছু মিলিয়ে একটা ঝাই ঝামেলা। আর ই পাসপোর্ট কিন্তু সকল দিক থেকে আপনার সুবিধাজনক হবে। তো এটা ওমান প্রবাসীদের জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ।